দৃঢ়ভাবে বিশ্বাস করি, তাহলে জনাব সাদাত হোসেন সেলিম এখানে মনোনয়ন পেলে বিপুল ভোটের ব্যবধানে সকল প্রার্থীকে পরাজিত করে আমাদের প্রার্থী জনাব সাদাত হোসেন সেলিম ধানের শীষ নিয়ে পুনরায় বিজয় অর্জন করবে। এই আশা আমাদের যে প্রধানত উদ্দেশ্য, ধানের শীষের প্রার্থীকে আগামী সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসনে, এই লক্ষ্মীপুরের চারটি আসনের মধ্যে বিএনপি অধ্যুষিত এলাকা, এখানে ধানের শীষের ঘাঁটি, বিএনপির ঘাঁটি। আমরা এখানে যদি বিগত আঠারো সালে ধানের শীষের মনোনীত প্রার্থী ছিল, জোট প্রার্থী ছিল জন বারোদলীয় জোটের শীর্ষ মুখপাত্র এবং বাংলাদেশের যিনি আন্দোলন সংগ্রামে ফেসিবাদ হাসিনা মুক্ত আন্দোলন সংগ্রামে ঢাকার রাজপথ কম্পিত করেছেন এবং বাংলাদেশের টিভি মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া এবং টিভি মিডিয়ার সকল স্তরে সকল স্তরে বাংলাদেশের রাজনীতিতে রামগঞ্জের মানচিত্রকে উজ্জ্বলভাবে তুলে ধরেছেন আমাদের জননেতা, জনতার এমপি জনাব সাদাত হোসেন সেলিম সেলিম সাহেবকে যদি পুনরায় আগামী দুই হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন হবে ফেব্রুয়ারির প্রথমার্ধে আবার দল জনা জননেতা জনাব তারেক রহমান এবং বিএনপির আপসহীন নেত্রী, আমাদের দেশ নেত্রী বা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আবার পুনরায় মনোনয়ন দিবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, তাহলে জনাব সাদাত হোসেন সেলিম এখানে মনোনয়ন পেলে বিপুল ভোটের ব্যবধানে সকল প্রার্থীকে পরাজিত করে আমাদের প্রার্থী জনাব সাদাত হোসেন সেলিম ধানের শীষ নিয়ে পুনরায় বিজয় অর্জন করবে। এই আশা।